এক্সপার্ট ম্যাথ বুক থেকে আজকে অঙ্কের class J N V S T অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা। তো আমাদের এই পরীক্ষার প্রস্তুতি পর্বে বেসিক যে ভিডিও ক্লাস একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দেখার পর আমরা যে পরীক্ষাটা দিয়েছি সেটা হচ্ছে এক্সপার্ট ম্যাথ বুকের সেট নাম্বার টুয়েলভ। তো এই সেট নাম্বার টুয়েলভের পরীক্ষা দেওয়ার পর আমরা এই পরীক্ষার প্রশ্নপত্রের কোশ্চেন পেপার নিয়ে সলভ করছি। ইউটিউব থেকে এই এপিসোডগুলো দেখার জন্য এই কোড নাম্বারে সার্চ করলে পাওয়া যাবে। যাব এক দাগের সমস্যা। এক দাগে কি বলছে দেখা যাক। এক অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যার সমষ্টিগত। পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে যার রুট ওভার করা যায়। এইটা হচ্ছে এক, নয়ের রুট ওভার করলে হয় তিন। তাহলে এক অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা নয় আর ক্ষুদ্রতম এক, এদেরকে যোগ করলে হয় দশ। তো দশ কোথায় আছে? ডি অপশানে রয়েছে, ডি হবে এখানে সঠিক উত্তর। যেমন দুই দাগের সমস্যা, দুই দাগে আছে যে সতেরো হইতে তেষট্টি পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা কয়টি আছে? সতেরো থেকে তেষট্টি, অর্থাৎ ষোলোর পর থেকে চৌষট্টির আগে পর্যন্ত। তো আমি চৌষট্টি বাদ দিলাম, ষোলো। তাহলে সতেরোর পরে পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছক ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, চৌষট্টি বেশি হয়ে যাচ্ছে, তাহলে তেষট্টি পর্যন্ত তিনটে আছে, তিনটে পূর্ণবর্গ সংখ্যা আছে। সি হবে সঠিক উত্তর। যাব তিন দাগে, প্রথম পাঁচটি পূর্ণবর্গ সংখ্যার সমষ্টি কত? একককে এক, দুই দুগুণে চার, তিন তিরিককে নয়, চারি চারি ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এই কটাকে যোগ করলে কত হচ্ছে? এক আর চার নয় আর এক দশ আর চার চোদ্দ, চোদ্দ আর দশ চব্বিশ আর ছয় তিরিশ, আর কুড়ি পঞ্চাশ, পঞ্চান্ন হচ্ছে। বি অপশানে এটা রয়ে গেছে, তাহলে বি হবে সঠিক উত্তর। যোগ করো এখানে পঞ্চান্ন হয় কিনা দেখো, নিজে করে আমাকে জানাও, নিজে করো, করে আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ স্যার আমি যোগ করে আমার পঞ্চান্ন হয়েছিল, এই কথাটা জানাতে হবে। যাব চার দাগে, দুই অঙ্ক বিশিষ্ট কয়টি পূর্ণবর্গ সংখ্যা আছে? বেশ, একককে এক, দুই দুগুণে চার, তিন তিরিককে নয়, এগুলো এক অঙ্কের। দুই অঙ্কের আছে চারি চারি ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছক ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, নয় নং একাশি, দশ দশে একশো, এটা তিন অঙ্কের। তাহলে একটা আছে, দুটো আছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা আছে ডি অপশানে, ডি হবে এখানে সঠিক উত্তর, ছটি আছে। দুই অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা আছে ছয়টি।
এবার যাব পাঁচ দাগে, দুই অঙ্ক বিশিষ্ট বৃহত্তম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার অন্তর। তো দুই অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয় নং একাশি, এই যে একটু আগে আমরা দেখলাম এই যে একাশি, আর ক্ষুদ্রতম আছে ষোলো, আগের অঙ্কটার থেকেই আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি। তাহলে এদের বিয়োগ করো, পাঁচ এক আর এক দুই ছয়, পঁয়ষট্টি। সি হবে এখানে সঠিক উত্তর, সি সঠিক উত্তর হবে। ছয় দাগ, দুটি সংখ্যার সমষ্টি চুয়াল্লিশ আর একটি সংখ্যা অপরটির থেকে চার বেশি, তাহলে ওদের গুণফল কত? বেশ ভালো কথা, একটা সংখ্যা অপরটির থেকে চার বেশি, এই জায়গাটা খেয়াল করো, একটা সংখ্যা যদি আরেকটার থেকে চার বেশি হয় তার মানে আমরা বলতে পারি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করলে চার হয়, অর্থাৎ এদের অন্তর্ফল চার। এই যে চার যে অন্তর্ফল, এই অন্তর্ফল চার, এই কথাটা বলে দেয়নি, এই কথাটা আমাকে বুঝে নিতে হলো। তাহলে সমষ্টি কত? চুয়াল্লিশ, অন্তর কত? চার। তাহলে ছোট সংখ্যা কি? সমষ্টি মাইনাস অন্তর্ভাগ দুই, কুড়ি। বড় সংখ্যাটি কত? সমষ্টি যোগ অন্তর যোগ ভাগ দুই, চব্বিশ। চুয়াল্লিশ আর চার আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে চব্বিশ হয়। এই দুটোর গুণফল কত? চার দুগুণি আট, দুই দুগুণি চার, চারশো আশি। বি অপশনটা এখানে সঠিক উত্তর হলো। তাহলে আমরা ছয়টা সমস্যা সমাধান করলাম। এবার সাত নম্বরে যাব। ক্লাস বুকিং করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করতে বলা হচ্ছে। সাত দাগে দেখো, দুটি সংখ্যার অন্তর পাঁচ আর সমষ্টি একশো পাঁচ, ছোট সংখ্যাটি কত? সূত্র, এই তো সূত্র আমি তো একটু আগেই দেখালাম। ছোট সংখ্যা সমান সমান সমষ্টি বিয়োগ অন্তর্ভাগ দুই, এইটা সমান সমান কত আসছে? পঞ্চাশ হচ্ছে। পঞ্চাশ এ অপশানে রয়েছে, তাহলে এ অপশানটা এখানে সঠিক উত্তর হিসেবে গণ্য করা হবে। এবার যাব আট দাগের অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা, দেখে নাও ভালো করে। এককের অঙ্ক এক্স আর দশকের অঙ্ক ওয়াই, এইরকম একটি সংখ্যা যার এককের অঙ্ক দশকের অঙ্কের ওয়ান বাই থ্রি গুণ, সংখ্যাটি কত হতে পারে? আচ্ছা, এককের অঙ্ক দশকের অঙ্কের ওয়ান বাই থ্রি গুণ, তাহলে এককের অঙ্ক কত? এককের অঙ্ক এক্স। আচ্ছা ভালো কথা, এখানে আমার প্রথম থেকে করি, দেখো বিষয়টা বুঝে নাও। এককের অঙ্ক এক্স আর দশকের অঙ্ক ওয়াই, লিখে রাখি এখানে, দশকের অঙ্ক ওয়াই, এককের অঙ্ক এক্স। তাহলে এককের অঙ্ক দশকের অঙ্কের ওয়ান বাই থ্রি অংশ, তাহলে দশকের অঙ্ক গুণ ওয়ান বাই থ্রি সমান সমান এককের অঙ্ক। আচ্ছা এবার সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে দশকের অঙ্কের সাথে দশ গুণ যোগ এককের অঙ্ক। এবার এককের অঙ্কটা আমি এক কাজ করতে পারি, এই টেন ওয়াই প্লাস এক্স সমান সমান one by three X one by one by three Y, এই করে দিলাম। এদেরকে যদি যোগ করি, এদের নিচে এক আছে, তাহলে থ্রি হবে লসাগু, তিরিশ ওয়াই প্লাস ওয়াই সমান সমান একত্রিশ ওয়াই বাই তিন। এইটা হতে পারে। তো এইটা যদি হয় তাহলে একত্রিশ ওয়াই বাই তিন কোথাও নেই, তাহলে একদম সিম্পল ওয়েতে দশকের অঙ্ক যেটা সেটার সাথে দশ গুণ এককের অঙ্ক যোগ, এটাই হতে পারে। তাছাড়া এটা তো হতে পারে না, এটা হওয়ার সম্ভাবনা নেই। তেরো এক্সও হতে পারে না, একত্রিশ এক্সও হতে পারে না। যাব পরবর্তী সমস্যা। পরবর্তী সমস্যা নয় দাগ, তিনশো এবং চারশো এর মধ্যে তিন আছে কয়টি? দেখো তিনশো এক থেকে তিনশো নিরানব্বই পর্যন্ত কয়টা তিন থাকে জানো? আমরা একটা জিনিস শিখেছি, তিনশো থেকে তিনশো নিরানব্বই এই পর্যন্ত তিনশোর ঘর হলে তিন থাকবে, একশোটা তিন থাকবে, প্লাস নর্মাল কুড়িটা থাকার কথা সেটা থাকবে, একশো কুড়িটি থাকার কথা। কিন্তু তিনশো আর চারশো এর মধ্যবর্তী অর্থাৎ তিনশো বাদ, তিনশোকে বাদ দিলে কিন্তু একশো উনিশটি থাকে, একশো উনিশটি ডি অপশনে রয়েছে। অনেকে একশো কুড়িটি ভুল করে করে দিতে পারে, সেটা করা যাবে না, এই জায়গাটা মনে রাখবে, এই কারণে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা ছিল। যাব দশ দাগে, মাইনাস ফাইভ আর মাইনাস সিক্স। আচ্ছা, গুণের ক্ষেত্রে বা ভাগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়, প্লাসে প্লাসে প্লাস হয়। এটা মুখস্থ করো, এক্ষুনি মুখস্থ করো তো, মুখস্থ করো। কিসের ক্ষেত্রে? গুণ এবং ভাগ, এই দুটো ক্ষেত্রে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস। মুখস্থ যদি হয়ে যায় তাহলে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ ছক তিরিশ, তাহলে প্লাস তিরিশ, এইটা শুধু তিরিশ আছে তো স্যার, তাহলে এখানে প্লাস তিরিশ তো নেই, প্লাস তিরিশ লেখার দরকার ছিল, ওই প্লাস সাইনটা না হলেও চলে। এগারো দাগে প্রথম পাঁচশোটি সংখ্যার মধ্যে পাঁচ কটি আছে? আচ্ছা, এক থেকে একশো পর্যন্ত পাঁচ আছে কুড়িটি, একশো এক থেকে দুশো পর্যন্ত পাঁচ আছে কুড়িটি, দুশো এক থেকে তিনশো পর্যন্ত পাঁচ আছে কুড়িটি, তিনশো এক থেকে চারশো পর্যন্ত পাঁচ আছে কুড়িটি, চারশো এক থেকে পাঁচশো পর্যন্ত পাঁচ আছে একুশটি। কেন? চারশো এক থেকে চারশো নিরানব্বই পর্যন্ত কুড়িটি আছে, আর পাঁচশোতে গিয়ে পাঁচ একটা আছে, তাই একুশটি হলো। তাহলে এই একুশটি, কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো এক, একশো একটি ডি হবে এখানে সঠিক উত্তর। যাব পরবর্তী সমস্যা বারো দাগে। অনলাইন ক্লাস বুকিং করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করে নিলেই হবে। বারো দাগ, একটি দুই অঙ্কের সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্কের অর্ধেক এবং তাদের সমষ্টি বারো হলে সংখ্যাটি কত? অর্ধেক কথার অর্থ কি? একটা আরেকটার অর্ধেক মানে এককের অঙ্ক দশকের অঙ্কের অর্ধেক। তাহলে দশকের অঙ্কটা এককের অঙ্কের দ্বিগুণ, একটা আরেকটার অর্ধেক। মনে করো এইটা দুই আর এটা চার, তাহলে এইটা এটার অর্ধেক মানে কি? এর দ্বিগুণ এটা। তাহলে অর্ধেক কথার অর্থ হচ্ছে উল্টো দিক দিয়ে আসলে দ্বিগুণ হয়। তাহলে একটি সংখ্যা অপর সংখ্যার দ্বিগুণ এবং তাদের সমষ্টি বারো। তাহলে সংখ্যাতত্ত্ব অধ্যায় অনুযায়ী আমরা জানি ছোট সংখ্যা, এটা সূত্র আমাদের। সূত্র কি? ছোট সংখ্যা সমান সমান সমষ্টি ভাগ যত গুণ তার থেকে এক বেশি, তাহলে সেটা করলে চার হয়, নিয়ম তোমরা জানো। আর বড় সংখ্যা কত হবে? চার দুগুণে আট হবে। তাহলে চার কোনটা বলছে? দুই অঙ্কের সংখ্যার এককের অঙ্ক দশকের অর্ধেক। তাহলে এককেরটা দুই, মানে এককেরটা হবে চার, এককেরটা চার আর দশকেরটা হচ্ছে আট। তাহলে চুরাশি হবে উত্তর। দশকের অঙ্ক বড়, চুরাশি উত্তর হবে। এবার যাব আমরা তেরো দাগে। চারশো হইতে পাঁচশো পর্যন্ত পাঁচ কয়টি আছে? চারশো থেকে চারশো নিরানব্বই পর্যন্ত কুড়িটি আছে, পাঁচশোতে গিয়ে আরো একটি আছে, মোট একুশটি আছে। একুশটি কোথায় আছে? বি অপশানে আছে। এই এবার যাব চোদ্দ দাগে। প্রথম থেকে বারোতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? এই হচ্ছে প্রথম এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর। বারো নম্বরে আছে বারোর স্কোয়ার একশো চুয়াল্লিশ। বারো নম্বর যদি বলে তাহলে বারোর স্কোয়ার করে দিলেই হবে, ডি হবে সঠিক উত্তর। এই যে প্রত্যেকটা সংখ্যার প্রথম পূর্ণবর্গ সংখ্যা এক, দ্বিতীয় চার। তাহলে এখানে যদি একটা কথা বলা হয় একশো একুশও তো হতে পারত, উত্তর কিন্তু একশো একুশ হতে পারতো। কেন? শূন্যকে যদি প্রথম ধরি তাহলে এই হচ্ছে প্রথম পূর্ণবর্গ সংখ্যা, এই হচ্ছে দ্বিতীয় পূর্ণবর্গ সংখ্যা। না, শূন্যকে আমরা ধরি না সাধারণত। যদি এটা না থাকতো তাহলে এটা সঠিক হতো। যখন এটা থাকবে তখন কিন্তু এটাকে আমরা সঠিক ধরবো না। তাহলে বোঝা গেল ব্যাপারটা কি। এইবার যাব পনেরো দাগে, মাইনাস তেরো প্লাস মাইনাস বারো, তাহলে মাইনাস তেরো, এই প্লাস আছে আর ব্র্যাকেট তোলার জন্য প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস তেরো টাকা তুমি মার কাছে দেনা, মাইনাস বারো টাকা তুমি বাবার কাছে দেনা, মোট মিলিয়ে পঁচিশ টাকা দেনা। পঁচিশ টাকা দেনা মানে পঁচিশের আগেই মাইনাস, তাহলে সি হবে সঠিক উত্তর, সি সঠিক উত্তর হলো। অর্থাৎ মাইনাস মানে দেনা ধরে নিতে হয়। এবার মাইনাস দুটো সংখ্যাকে যোগ করে তার আগে মাইনাস বসাতে হয়, এই কথাটা ভুলে যাও। তুমি দেনা দিয়ে হিসাব করো, মার কাছে তেরো টাকা দেনা আছো আর বাবার কাছে বারো টাকা দেনা আছো, মোট মিলিয়ে বাবা মা কত পাবে? পঁচিশ টাকা। দুজনের মিলিয়ে যখন পঁচিশ টাকা দেনা সেটা মাইনাস।
যাবো ষোলো দাগে, মাইনাস ছত্রিশ ভাগ মাইনাস বারো। এই যে ভাগের ক্ষেত্রে কি বলেছিলাম, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস তিন, প্লাস চিহ্নটা না দিলেও চলে, এই তিন হবে সঠিক উত্তর। যাব পরবর্তী সতেরো দাগে, বই সংগ্রহ করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করলেই হবে। প্রথম দশটি সংখ্যার মধ্যে যতগুলি পূর্ণবর্গ সংখ্যা আছে তাদের সমষ্টি থেকে দশটি সংখ্যার সমষ্টি কত বেশি? প্রথম দশটি সংখ্যার সমষ্টি আগে নির্ণয় করো। দশ গুণ এগারো ভাগ দুই সমান সমান পঞ্চান্ন, করে দেখো তো তাই কিনা। আর এক দশটি সংখ্যার মধ্যে পূর্ণবর্গ সংখ্যা আছে এক চার নয়, একককে এক, দুই দুগুণি চার, তিন তিরিকে নয়, চোদ্দ। তাহলে এই কত বেশি? একচল্লিশ বেশি। এই পঞ্চান্ন থেকে চোদ্দকে বিয়োগ করলে একচল্লিশ হচ্ছে, একচল্লিশ বেশি, এ হবে সঠিক উত্তর, এ হবে এখানে সঠিক উত্তর। যাব আঠেরো দাগের সমস্যায়। সংখ্যাতত্ত্ব অনুসারে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত? একের স্কোয়ার এক, ডি। বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি কত? আচ্ছা, বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করা হচ্ছে, বৃহত্তম যে সংখ্যাটা আমরা পাবো না, এই বৃহত্তম বৃহত্তম সংখ্যাটার স্কোয়ার করতে হবে। বৃহত্তম সংখ্যাটা হচ্ছে অসংখ্য, তার স্কোয়ার করলেও অসংখ্য হয়, তাহলে অসীম, এই চিহ্নটাকে অসংখ্য বলা হয়, অসীম। কুড়ি দাগ, প্রথম পাঁচশোটি সংখ্যার মধ্যে কয়টি দুই আছে? এক থেকে একশো পর্যন্ত কুড়িটি, একশো এক থেকে দুশো পর্যন্ত একুশটি। কেন একুশটি? একশো এক থেকে একশো নিরানব্বই পর্যন্ত কুড়িটি, আর দুইশোতে গিয়ে আরও একটি, একুশটি হলো, তাহলে একুশটি। আর কি দুশো এক থেকে তিনশো পর্যন্ত কতগুলি? দুশো এক থেকে তিনশো পর্যন্ত কুড়িটি দুই তো আছেই, তার মধ্যে দুইশো এক, দুইশো দুই, প্রতিবার একটা করে দুই আছে, নিরানব্বই বার দুই হবে, তাহলে এখানে আরো নিরানব্বইটা দুই বেশি হবে। তিনশো এক থেকে চারশো কুড়িটি, চারশো এক থেকে পাঁচশো কুড়িটি, তাহলে মোট কতগুলি হচ্ছে? কুড়ি আর কুড়ি, চল্লিশ আর কুড়ি, ষাট আর কুড়ি, আশি আর কুড়ি, একশো এক আর নিরানব্বই, দুশোটি, দুশোটি হচ্ছে, দুশোটি সি অপশনে রয়েছে। তাহলে আমরা কুড়ি পর্যন্ত সমস্যার সমাধান করলাম। ভালো করে মন দিয়ে মন দিয়ে কুড়িটি সমস্যার সমাধান দেখো, দেখার পরে খাতায় এইচ ডাব্লিউ করো। খাতায় এইচ ডাব্লিউ হচ্ছে এক দাগ থেকে কুড়ি দাগ প্রশ্নগুলোকে খাতায় নোট করবে, প্রশ্ন করবে আজকে নীল কালি দিয়ে, আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর করবে কালো কালি দিয়ে। কালো কালি আর নীল কালি মেনটেন করে খাতা করে রাখবে, নির্দিষ্ট সময় জমা করবে। ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো। পরীক্ষায় এই ধরনের সমস্যা আসলে কোনো দিন যেন অসুবিধা না হয়। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী সেট নিয়ে আলোচনা করবো। Tata, bye bye.